পাশ থেকে যতই কথা বলেন কিন্তু ওই পাশে শোনা যায় না। অর্থাৎ আপনি যদি মেসেঞ্জারে কাউকে ফোন দেন, আপনি কথা বলছেন ঠিক আছে, কিন্তু ওই পাশে কিন্তু কিচ্ছু শুনছে না, অর্থাৎ আপনার কথা এই পাশ থেকে কোনো সাউন্ড ওই পাশে যাচ্ছে না। আজ মূলত দেখিয়ে দিব মূলত আপনার সাথে যদি এরকম সমস্যা হয়ে থাকে যে মেসেঞ্জারের নেটওয়ার্ক আছে, ইন্টারনেট কানেকশন ঠিক রয়েছে, বাট আপনি কথা বলছেন ওই পাশে কথা যাচ্ছে না, তাহলে কিভাবে এই সমস্যার সমাধান করবেন? এই জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হাতে থাকা ফোনের সেটিংস নামের যে অপশনটা রয়েছে সেই সেটিংস নামের অপশনটাকে খুঁজে বের করতে হবে। তারপর আপনি সেই সেটিংস নামের অপশনটাতে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পর মূলত আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করবেন, নিচে দেখতে পারবেন অ্যাপস নামে একটা অপশন রয়েছে। দেন আপনি সেই অ্যাপসে ক্লিক করবেন। অর্থাৎ আপনি অ্যাপসে যাওয়ার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এইখান থেকে আপনার যেহেতু মেসেঞ্জারে কলটা যাচ্ছে না, এই জন্য আপনাকে যে মেসেঞ্জার অ্যাপসটা রয়েছে সেটাকে কিন্তু মূলত খুঁজে বের করতে হবে। এই জন্য আমি এখান থেকে স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করতে করতে যখন দেখতে পারবো যে মেসেঞ্জার নামে যে অপশনটা রয়েছে সেটা চলে এসেছে, দেন আমাকে সেইখানে কিছু কাজ করতে হবে। এখান থেকে আমি মেসেঞ্জার যে অপশনটা রয়েছে সেটাতে চলে যাব। মেসেঞ্জারে যাওয়ার পর আমার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে দেখতে পারবেন স্ক্রল ডাউন করবেন, পারমিশন নামে একটা অপশন রয়েছে। আপনাকে সেই পারমিশন নামের অপশনটাকে খুঁজে বের করতে হবে। যখন আপনি সেই পারমিশন নামে অপশনটা পেয়ে যাবেন, দেন পারমিশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন নিচে একটু মাইক্রোফোন নামে একটা অপশন রয়েছে। দেন আপনি সেই মাইক্রোফোন নামে যে অপশনটা রয়েছে সেটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ডোন্ট এলো লেখা রয়েছে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে only while using the app, এই অপশনটাকে কিন্তু অন করে দিতে হবে। আপনি যদি ডোন্ট এলো করে দেয়া থাকে তাহলে কিন্তু আপনার ফোনের যে কথা বলবেন সেই কথা কিন্তু এই পাশ থেকে ওই পাশে যাবে না। আপনাকে অবশ্যই অবশ্যই allow only while using the app এই কাজটা করতেই হবে, করলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে যদি সমাধান না হয় তাহলে আপনি মেসেঞ্জারটাকে আনইনস্টল করে ইনস্টল করে দিতে পারেন। সো ভিডিও দেখে যদি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা।